মালয়েশিয়া সফর শেষে দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা। এদিকে জুয়ার আসর থেকে উপজেলা BNP র সভাপতি সহ আটক চৌত্রিশ। জানাবো শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি, সরকার ঘোষিত সময়েই নির্বাচন হবে, বলছেন রাশেদ খান। জানিয়ে দিব ত্রয়োদশ সংসদ নির্বাচন BNP তে চমক দেখাতে পারেন যারা। আরও থাকছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। জুলাই অভ্যুত্থান কেবল নির্বাচনের জন্য হয়নি, বলছেন ফয়জুল করিম। এবং সর্বশেষ জানাবো ঋণ খেলাপিরা নির্বাচনে অংশ নিতে পারবে না, বলছেন অর্থ উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মালয়েশিয়া সফর শেষে দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস তিন দিনের রাষ্ট্রীয় সফর শেষে মালয়েশিয়া ত্যাগ করেছেন। এখন তিনি দেশের পথে রয়েছেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে প্রধান উপদেষ্টা দেশটি সফর করেন। গত সোমবার এগারোই অগস্ট স্থানীয় সময় সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে কুয়ালালামপুরে পৌঁছান ডক্টর ইউনূস। সফরকালে তিনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের পাশাপাশি একাধিক উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হন। সফরের দ্বিতীয় দিনে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে বাংলাদেশ ও মালয়েশিয়ার পাঁচটি সমঝোতা স্মারক ও তিনটি নোট বিনিময় করেছেন। এর মধ্যে আছে প্রতিরক্ষা বিষয়ক সহযোগিতা, এলএনজি ও পেট্রোলিয়াম সরবরাহ ও অবকাঠামো নির্মাণ সহ জ্বালানি সহযোগিতা, Bangladesh Institute of International and Strategic Studies B I I S S O Institute of Strategic and International Studies Malaysia I S I S এর মধ্যে সহযোগিতা, Bangladesh Malaysia Chamber of Commerce and Industry B M C C I O chip নির্মাণ প্রতিষ্ঠান মিমোস এম I M O S এর মধ্যে সহযোগিতা এবং বাংলাদেশের শীর্ষ ব্যবসায়িক চেম্বার এফবিসিসিআই এর সঙ্গে মালয়েশিয়ার ব্যবসায়িক চেম্বারের মধ্যে সহযোগিতা বিষয়ক স্মারক। এদিকে জুয়ার আসর থেকে উপজেলা BNP র সভাপতি সহ আটক চৌত্রিশ। টাঙ্গাইলে জুয়ার আসর থেকে সদর উপজেলা BNP র সভাপতি আজগর আলী সহ চৌত্রিশ জনকে আটক করেছে যৌথ বাহিনীর সদস্যরা। এ সময় তাদের কাছ থেকে নগদ এক লাখ উনপঞ্চাশ হাজার চারশো দশ টাকা, জুয়া খেলার বিভিন্ন সরঞ্জাম ও দুটি খালি মদের বোতল জব্দ করা হয়। টাঙ্গাইল সদর থানার ওসি তানভীর আহমেদ বিষয়টি নিশ্চিত করে বলেন, রাতে যৌথ বাহিনী শতাব্দী ক্লাবে অভিযান চালিয়ে জুয়ার আসর থেকে BNP নেতাসহ চৌত্রিশ জনকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করে। তাদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। মামলার পর তাদের আদালতে হাজির করা হবে। শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি, সরকার ঘোষিত সময়েই নির্বাচন হবে, বলছেন রাশেদ খান।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলছেন, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ে নির্বাচন হবে। সে সঙ্গে তিনি এও বলেন যে মাঝে অনেক জটিলতা বা ওয়ান ইলেভেন আনার চেষ্টা করবে, বিষয়টি জেদের ভাতকুত্তা দিয়ে খাওয়ানোর মতো। মানে আমি যেহেতু ক্ষমতায় যাওয়ার সক্ষমতা অর্জন করতে পারিনি, সুতরাং অন্য কাউকেও ক্ষমতায় যেতে না দিয়ে প্রয়োজনে হট্টগোল তৈরি করে এগান ওয়ান ইলেভেন সৃষ্টি করব। কিন্তু ষড়যন্ত্র হলেও ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার শেষে যথাসময়ে নির্বাচন হবে। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা ছাত্রদলের দল গঠনের জন্য পর্যাপ্ত সময় দিয়েছেন, কিন্তু একের পর এক বিতর্ক প্রধান উপদেষ্টা সহ বাকি উপদেষ্টাদের বিব্রত করছে। প্রধান উপদেষ্টা সহ কয়েকজন উপদেষ্টা আর কারো দায়ী নিতে চান না, যে কারণে ঐকমত্যের ভিত্তিতে সংস্কার ও বিচারের একটি গতিপথ তৈরি করে নির্বাচন দেওয়ার মাধ্যমে শুভ বিদায় নিতে চান। গণ অধিকারের এ নেতার ভাষায় এ বয়সে তাদের কারো বেইজ্জতি হওয়ার কোনো ইচ্ছে নেই, যে কারণে প্রধান উপদেষ্টা যেভাবে বলেছেন সেই রোডম্যাপ অনুযায়ী কাজ করবেন, তিনি এর কোনো পরিবর্তন করবেন না, সেই সুযোগও তার হাতে নেই। রাশেদ খান তার পোস্টে আরও বলেন, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ে নির্বাচন হবে এবং মাঝে অনেক জটিলতা বা ওয়ান ইলেভেন আনার চেষ্টা করবে, বিষয়টি জেদের ভাতকুত্তা দিয়ে খাওয়ানোর মতো। মানে আমি যেহেতু ক্ষমতায় যাওয়ার সক্ষমতা অর্জন করতে পারিনি, সুতরাং অন্য কাউকে ক্ষমতায় যেতে না দিয়ে প্রয়োজনে হট্টগোল তৈরি করে ওয়ান ইলেভেন সৃষ্টি করব। কিন্তু ষড়যন্ত্র হলেও ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার শেষে যথাসময়ে নির্বাচন হবে। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ওয়াদা উল্লেখ করে তিনি বলেন, তিনি কারো ফাঁদে পড়ে ওয়াদা ভঙ্গ করবেন না, বরং রাজনৈতিক দলগুলো উচিত যথাসময়ে সময় নষ্ট না করে মাঠঘাট গ্রামগঞ্জে গিয়ে গণমানুষের কাছে নিজের দলের লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরে জনগণের ম্যান্ডেট আদায়ের চেষ্টা করা। এর বাইরে নির্বাচন আটকানোর যত চেষ্টা হবে এতে নিজের তত বেশি শক্তি ও সময়ের ক্ষয় হবে। রাশেদ খান বলেন, সবচেয়ে উপকৃত হবেন তারা যারা বাগাড়ম্বর বক্তব্য ও ষড়যন্ত্র করার খোয়াব দেখা বাদ দিয়ে মানুষের কাছে তৃণমূলে দাঁড়ে দাঁড়ে ছুটে যাবেন। ত্রয়োদশ সংসদ নির্বাচন BNP তে চমক দেখাতে পারেন যারা। গত বছরের পাঁচ অগস্ট আওয়ামী লীগের পতনের মধ্য দিয়ে দেশের রাজনীতিতে তরুণ প্রজন্মের পদচারণা স্পষ্ট হয়ে উঠছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিভিন্ন আসনে BNP র সম্ভাব্য সম্ভাব্য প্রার্থী হিসেবে সামনে আসছেন প্রবীণ নেতাদের সন্তানরা, যাদের পিতা একাধিকবার সংসদ সদস্য ছিলেন, কেউ কেউ ছিলেন মন্ত্রী বা এখনও জাতীয় রাজনীতির গুরুত্বপূর্ণ স্তম্ভ। বিগত সরকারের আমলে আন্দোলন সংগ্রামেও জোরালো ভূমিকা পালন করেছেন তারা।
মামলা, হামলা, নির্যাতনের শিকার হয়েছেন। আবার পিতার মতো দায়িত্ব পালন করছেন দলের গুরুত্বপূর্ণ পদে। তরুণ এসব নেতা ভোটারদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন। ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন যুগান্তরকে বলেন, জন্মসূত্রে আমি রাজনীতি পরিবারের সন্তান। তৃণমূল থেকে রাজনীতি করে আজকের এই অবস্থানে এসেছি। বিগত সতেরো বছর দলের আন্দোলন সংগ্রামে মাঠে সক্রিয় ছিলাম। একই সঙ্গে নিজ এলাকায় BNP র শক্তিশালী অবস্থান তৈরি করেছি। দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমি নির্বাচন করব। সিলেট এক আসনে মনোনয়ন চান BNP র চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। তার বাবা প্রয়াত খন্দকার আব্দুল মালিক সিলেট BNP প্রতিষ্ঠাতাদের অন্যতম। উনিশশো একানব্বই সালে পঞ্চম সংসদ নির্বাচনে সিলেট এক আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে সংসদ সদস্য হন। প্রয়াত অর্থমন্ত্রী সাইফুর রহমানের ছেলে নাসির রহমান মনোনয়ন চান মৌলভীবাজার তিন আসন থেকে। BNP র প্রয়াত ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের ছেলে সাইদ আল নোমান বাবার পদাঙ্ক অনুসরণ করে চট্টগ্রাম দশ আসনে রাজনৈতিক কর্মকাণ্ড ছাড়াও বিভিন্ন সামাজিক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তিনি এ আসনে মনোনয়ন চান। রাজনৈতিক বিশ্লেষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষক অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান মনে করেন, তরুণ ভোটারের সংখ্যা দেশে অনেক বেশি, সে কারণে এখন সব রাজনৈতিক দলই তরুণ প্রার্থীদের গুরুত্ব দিচ্ছে। এ অবস্থায় তরুণ প্রার্থীকে যদি গ্রহণযোগ্য বা দলের জন্য ডেডিকেটেড হিসেবে সামনে নিয়ে আসা হয় তা খারাপ না, কারণ প্রজন্মকে তো ছাড়তে হবে, নতুনদের তৈরি করতে হবে। তবে হঠাৎ করে পরিবারের কারণে যদি প্রার্থী হয় সেটা হবে না। দেখতে হবে সমাজ ও নাগরিকের কাছে ব্যক্তিগতভাবে সে কতটা গ্রহণযোগ্য ও জনপ্রিয়। সে যদি ক্লিন ইমেজের, জনপ্রিয় ও দলের জন্য ডেডিকেটেড হয় তাহলে তো প্রার্থী করতে কোনো সমস্যা নেই। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলছেন, নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে আমার যেই ভাইরা শহীদ হয়েছিল, সংস্কারের জন্য একটি নতুন সংবিধানের জন্য রক্ত দিয়েছিল, সেই মরদেহটা সরকারের ফেরত দিতে হবে। তিনি বলেন, একই সংবিধানে একই ফ্যাসিবাদ সিস্টেম নির্বাচন যাচ্ছি, তাহলে এতগুলো মানুষের শহীদ হওয়ার দরকার কি ছিল? সম্মেলনের যুবকদের উদ্দেশ্য করে তিনি বলেন, আর একটা ফ্যাসিবাদের কারখানা রয়ে গেছে এখনো বঙ্গভবন, এটার পতন আপনাদের হাত ধরে হবে ইনশাল্লাহ। জুলাই অভ্যুত্থান কেবল নির্বাচনের জন্য হয়নি বলছেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেছেন, জুলাই অভ্যুত্থান কেবল নির্বাচনের জন্য হয়নি। আমরা সংস্কার, অপরাধীদের বিচার ও পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সব দল সংসদে যেতে পারবে, কাজে পিআর পদ্ধতির বিকল্প নেই। গণসমাবেশে ফয়জুল করিম আরও বলেন, দেশ শাসনে আওয়ামী লীগ ফেল করেছে, জাতীয় পার্টি ফেল করেছে, BNP ফেল করেছে, কিন্তু ইসলামকে আর পরীক্ষা করা হয়নি। একবার আপনারা ইসলামকে পরীক্ষা করে দেখেন, আমরা ক্ষমতায় গেলে দেশে চাঁদাবাজি, সন্ত্রাস, লুটপাট বন্ধ করা হবে, দেশের উন্নয়ন হবে, মানুষ অন্ন, বস্ত্র, শিক্ষা পাবে, সব ধর্মের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, স্বাধীন সংবাদ মাধ্যম থাকবে, সেখানে কোনো মাফিয়া থাকবে না, খোলা আকাশের মানুষকে বসবাস করতে হবে না। তাই আমরা সংস্কার, পিতার বিচার ও পিআর পদ্ধতির নির্বাচন চাই। এরই মধ্যে দেশে প্রকৃত গণতন্ত্র ফিরে আসবে। ঋণ খেলাপিরা নির্বাচনে অংশ নিতে পারবে না, বলছেন অর্থ উপদেষ্টা। আগামী নির্বাচনে ঋণ খেলাপিরা অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। উপদেষ্টা বলেন, নির্বাচন কমিশনের উচিত ঋণ খেলাপিদেরকে শনাক্ত করা, কিন্তু সমস্যা হচ্ছে কোর্টের স্টে অর্ডার নিয়ে। মহিউদ্দিন খান আলমগীর তো ঋণ খেলাপি অবস্থায় পাঁচ বছর কাটিয়ে দিয়েছিলেন। আগামী নির্বাচনে কালো টাকা রোধে সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, কালো টাকার ক্ষেত্রে দুটি বিষয় হচ্ছে উৎস আর প্রসেস। উৎসটা কিন্তু আগের চেয়ে মোটামুটি বন্ধ হয়েছে। আগে তো ব্যাংকের মালিক, শিল্প প্রতিষ্ঠানের মালিক, নিউজ পেপারের মালিক, ফ্ল্যাটের মালিক সব একজনই, কিন্তু এখন এটা হচ্ছে না। মোটামুটি এখন একটু চেক অ্যান্ড ব্যালেন্স হচ্ছে। তিনি বলেন, আমরা সবসময় বলি অর্থনৈতিক উন্নয়ন নির্ভর করে রাজনৈতিক সংস্কৃতির উপর। রাজনীতিবিদরা যদি উৎসাহ দেন যে টাকা পয়সা দিয়ে নমিনেশন দেবেন, ভোট দেবেন, তাহলে আমি অর্থ মন্ত্রণালয় থেকে কিছুই করতে পারবো না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিল আইকনটি বেল আইকনটিকে ক্লিক করে সাথে থাকুন।